নমস্কার। কিছু মানুষের সঙ্গে পরিচয় না হলে তুমি বুঝতেই পারতে না সেই মানুষটা কীরকম। তাই আমাদের জীবনে প্রত্যেকেরই উচিত সবার সঙ্গে কোনো না কোনোভাবে কথা বলা এবং তাকে চেনা। যাই হোক, আজকে আমি যে ক্লাসটা করব সেটা হলো সপ্তম শ্রেণীর 2.1-এর পার্ট 3। গত ক্লাসে যে আমি অঙ্কগুলি করেছি সেগুলি ছিল পার্ট 1 এবং পার্ট 2। তাহলে আজকে আমি পার্ট 3 এ তিনের যে অঙ্কগুলি আছে সেই তিনের অঙ্কগুলি করানোর চেষ্টা করছি। তোমরা যারা প্রতিনিয়ত আমার ক্লাসটা করো তারা অবশ্যই মনোযোগ সহকারে দেখবে। তো আজকের প্রথমে হলো দেখবে তোমরা এর, মানে আগে আমরা করেছিলাম গুণফল নির্ণয় করো। তো দেখো, যখনই এর লেখা থাকবে মনে করবে সেটা গুণ, এই জন্য গুণ চিহ্ন দিয়ে দেবে। তারপর আবার আমাদের আগের নিয়মে চলে যেতে হবে। আগের নিয়মে যদি তোমরা চলে যাও তাহলে 24 গুণ 1 বসবে উপরে, নিচে 8, 3 আটা 24, তাহলে হলো 3 ইন্টু 1, মানে হলো <clears throat> 3 একে 3। তাহলে হয়ে গেল প্রথম অঙ্কটা, ঠিক আছে? তাহলে তোমরা এইভাবে অঙ্কটা করে নিতে পারবে। যদি তোমরা <clears throat> বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবে। তারপরে যে অঙ্কটা সেটা হলো 36 এর জায়গাটায় ইন্টু দেবে 3/4। তাহলে আমি দেখো এখানে একটা লাইন কমিয়ে দিচ্ছি। কিভাবে? ডাইরেক্টলি আমরা কেটে নিতে পারি, 4 নং 36, তাহলে 9 ইন্টু 3 থাকবে, তাহলে 3 নং 27 হবে আনসারটা। তোমরা খুব সহজভাবে করে নিতে পারবে। এই অঙ্কগুলি খুবই সহজ যদি তোমরা মনোযোগ সহকারে বুঝো। সাধারণত এই অঙ্কগুলির জন্যই অনেকে কি করতে মনে করে যে অঙ্কগুলি খুবই কঠিন, কিন্তু তোমরা যদি আক্ষরিক অর্থে অঙ্কগুলি করো তাহলে দেখবে খুবই সহজ। তাহলে এর জায়গায় কি লিখতে হবে আমাকে? 54 ইন্টু 4/9। তাহলে আমরা কি করব? 4 নং 36, 5 নং 45, 6 নং 54। তো 6 দিয়ে আমরা সেটাকে ভাগ করতে পারি। 6 ইন্টু 4 মানে 4 6 24 হবে আমাদের আনসার। তারপর হলো দেখো এখানে দেওয়া আছে 2000, 2000 এর জায়গায় ইন্টু দেবে 3/50। দেখো খুব সহজভাবে কাটার পদ্ধতি। দেখো লাস্টে যদি শূন্য থাকে তাহলে 1 0 1 0 প্রথম কেটে নেবে। তারপর দেখো 4 পাঁচা 20, ঠিক আছে, সঙ্গে একটা শূন্য শুধু দিয়ে দেবে। তাহলে খুব সহজভাবে হয়ে গেল 40 ইন্টু কত? 3, মানে 40 ইন্টু 3, তাহলে 3 চারা 12, 120, 120 হবে সেটার আনসার। তারপর সেম কন্ডিশনে তুমি পরের অঙ্কটাকেও করবে, যেমন ধরো 600 ইন্টু 7/20, ঠিক আছে? তারপর তোমাকে কি করতে হবে দেখো, 1 0 1 0 কেটে দেবে, তারপর থাকবে কত? 3 দুগুণে 6 মানে 30, তাহলে 30 ইন্টু 7, তাহলে হবে <clears throat> 7, 3 7টা 21, ঠিক আছে? 3 7 যা 21, সঙ্গে একটা শূন্য বসিয়ে দেবে, হয়ে গেল তোমাদের। খুবই সহজভাবে অঙ্কগুলি তোমরা করে নিতে পারো। যদি তোমাদের বুঝতে অসুবিধা হয় আমাকে কমেন্ট করে তোমরা জানাতে পারো। তারপর হলো দেখো 330 ইন্টু 4/11, ঠিক আছে? তাহলে দেখবে 3 11 33 মানে হলো 3, 3-র সঙ্গে একটা শূন্য থাকবে, তাহলে 30 ইন্টু 4, তাহলে 3 4 12, 120 মানে 120 হয়ে যাবে তোমাদের সেই অঙ্কের আনসারটা। তাহলে তোমরা খুব সহজভাবে করে নিতে পারলে। তারপরে যে অঙ্কগুলি, সেই অঙ্কগুলি মনোযোগ সহকারে দেখার চেষ্টা করো। এগুলি এখান থেকে একটু আনটাইপ, ঠিক আছে? এই অঙ্কগুলি থেকে একটু আনটাইপ আমি তোমাদের দেখানোর চেষ্টা করছি। প্রথম হলো দেখো 1 ঘন্টা, মনে রাখবে 1 ঘন্টাকে কি করতে হবে, আমাকে 60 মিনিটে নিয়ে নিতে হবে। 60 ইন্টু 5/6, ঠিক আছে? সেটা হয়ে যাবে কি মিনিট, যেহেতু ঘন্টা আছে সেই জন্য সেটাকে মিনিট দিয়ে করবে। তাহলে 6 10-এ 60, থাকবে কত? 10 ইন্টু 5 মানে হলো 50, সেটার আনসার হবে 50 মিনিট, ঠিক আছে? অবশ্যই মনোযোগ সহকারে দেখো তোমরা, সেটার আনসার কি হবে 50 মিনিট, মনে রাখবে কিন্তু, কারণ সেটা 50 মিনিট হবে, সেটা ঘন্টায় ছিল। আর এটা বছর হলে সেটা হয়ে যাবে মাস, ঠিক আছে? এক বছর সমান সমান কত মাস? 12 ইন্টু 1/6, সেটা হয়ে যাবে কি মাস, ঠিক আছে? আমরা বছর থেকে সেটাকে 12 মাসে নিয়ে গেছি, 6 দুগুণে 12, 2 ইন্টু 1 মানে হলো 2 মাস, ঠিক আছে? তারপর যে অঙ্কটা সেটা হলো একদিন এত অংশ, তাহলে দিনটাকে কি করে নিয়ে যাবে দেখো, দিনটাকে নিয়ে যাবে কি ঘন্টায়। একদিন মানে কত? 24 ইন্টু 3/8 ঘন্টা, ঠিক আছে? তাহলে তুমি কি করতে হবে, 8 দিয়ে কাটলে 3 আটা 24, তাহলে 3 ইন্টু 3 মানে হলো 9 ঘন্টা, ঠিক আছে? এই হলো তোমাদের প্রথম যে 9টা অঙ্ক। তার পরবর্তী অঙ্কগুলি আমি করছি, তোমরা অবশ্যই মনোযোগ সহকারে দেখতে থাকো। তারপর যে অঙ্কটা সেটা হলো দেখো এক সপ্তাহের 5 ভাগের 7 অংশ। তাহলে এক সপ্তাহ মানে 7 দিন, 7 ইন্টু 5/7, 7 একে 7 চলে গেল, তাহলে 1 ইন্টু 5, তাহলে হলো 5 অংশ, ঠিক আছে? 5 দিন হবে।
ঠিক আছে, তাহলে তোমরা অবশ্যই বুঝে নিতে পারলে সেটা কিভাবে হয়ে গেল 5 দিন। তারপর দেখো 11 নাম্বার, সেটা হলো কি দেখো 1 মিটার, 1 মিটার এর এত অংশ, ঠিক আছে? 1 মিটার মানে কত, এটাকে কি নেবে, মিটার বলেছে, এটাকে কি নেবে, 1 মিটার মানে সেমিতে নিয়ে যাবে। তাহলে 100 ইন্টু 7/20, ঠিক আছে, সেটা হয়ে যাবে সেমি। তাহলে 1 0 1 5 দুগুণে 10, 5 ইন্টু 7, 5 সাতা 35, 35 সেমি। ঠিক আছে, খুবই সহজভাবে তুমি করে নিতে পারলে যে 35 সেমি হয়ে গেল। ঠিক আছে, তারপর সেটাকে করবে কি 700 গ্রাম, 700 গ্রামকে তুমি দেখো কি করতে হবে, 1 কিগ্রা এর 7/10 অংশ। তাহলে 1 কিলোগ্রাম মানে কি, 1 কিলোগ্রাম সমান সমান 1000 গ্রাম ইন্টু 7/10। ঠিক আছে, তাহলে 1 0 1 0 কটে গেল, 100 ইন্টু 7, তাহলে হলো কি 700 গ্রাম। তাহলে তোমরা খুব সহজে এটা বুঝে গেলে যে গ্রামে কিভাবে নিতে হবে, কিগ্রাটাকে কি করতে হবে, গ্রামে নিতে হবে। ঠিক আছে, তারপর হলো কি 12 নম্বর 13 নম্বর অঙ্কটা, লিটারটাকে কি করতে হবে তোমাদেরকে, তাহলে এটাকে কি করতে হবে, লিটারটাকে দেখো 28 ইন্টু 6/7, সেটা লিটারেই থাকবে, সেটাকে চেঞ্জ করা হয়নি। ঠিক আছে, তাহলে কি করা হবে, 4 সাতা 28, তাহলে 4 ইন্টু 6, 4 6 24, সেটা থাকবে কি লিটার। ঠিক আছে, তারপর যে অঙ্কগুলি আছে সেগুলি হলো প্রশ্নের অঙ্ক, সেই প্রশ্ন অঙ্কগুলি আমি তোমাদের করে দেওয়ার চেষ্টা করছি, তোমরা অবশ্যই দেখতে থাকো। দেখো তোমাদের অঙ্কটা কি বলেছে যে প্রতি কেজি আপেলের দাম 36 সমস্ত 5 ভাগের 4 টাকা হলে 7 সমস্ত 2 ভাগের 1 কেজি আপেলের দাম কত? তো তোমরা খুবই সহজভাবে প্রথমেই মনে রাখবে, আমাকে কঠিনভাবে ভাবতে হবে না, আমাকে সহজভাবে ভাবতে হবে। ঠিক আছে, তাহলে সহজ, প্রতি কেজি আপেলের দাম মানে 1 কেজি আপেলের দাম 36 সমস্ত 5 ভাগের 4 টাকা হলে 7 সমস্ত 2 ভাগের 1 কেজি আপেলের দাম কত? আসলে তোমাকে একটু বই দেখিয়ে দেওয়া হলো, অর্থাৎ প্রতি কেজি আপেলের দাম মানে 1 কেজি আপেলের দাম যদি 5 টাকা হয় তাহলে 7 কেজি আপেলের দাম কত? 5 সাতা 35 টাকা, সহজ হিসাব হয়ে যায়। 1 কেজি আপেলের দাম 5 টাকা, তাহলে 7 কেজি আপেলের দাম কত? তো আমরা এইভাবেই আমাদেরকে ভাবতে হবে। ঠিক আছে, তাহলে আমরা লিখব 1 কেজি আপেলের দাম হলো কত? 36 সমস্ত 5 ভাগের 4 টাকা, ঠিক আছে? তাহলে আমাদেরকে বার করতে হবে কি, 7 সমস্ত 2 ভাগের 1 কেজি আপেলের দাম হবে 36 সমস্ত 5 ভাগের 4 ইন্টু 7 সমস্ত 2 ভাগের 1। তাহলে আমাদের গুণ হয়ে গেল, সেটাকে কি করতে হবে? এত টাকা, ঠিক আছে? তাহলে আমাদেরকে সেটা আগে সমস্ত ভাঙাতে হবে। সমস্ত কিভাবে ভাঙাবে? আগে নিচেরটা লিখে নেবে 2, তাহলে 5 6 30। দেখো তোমরা ওইখানে নিচেরটার সঙ্গে গুণের সম্পর্কে 5 6 30-এর 0, হাতে থাকলো 3, 5 3 5 15, 16 17 18, তাহলে 180-র সঙ্গে তুমি যোগ করবে 4, হয়ে যাবে 184, ঠিক আছে? 184, আর ওইদিকে হলো 7 দুগুণে 14, আর একে হলো 15। তারপর নিচের সংখ্যাটা নিচে বসাবে 5 ইন্টু 2, উপরে 184 ইন্টু 15 মানে 15, ঠিক আছে? তারপর হলো এবার তুমি করো 8 2 দিয়ে 9 দুগুণে 18, আর হলো 2 দুগুণে 4, আর 5 3 5 15, তাহলে 92 ইন্টু 3 থাকলো, তাহলে 3 2 যা 6, 3 নং 27, 28 27, মানে 276। দেখে নাও তোমরা আবার, যদি দেখো কোনো জায়গায় যে আমার ওই জায়গাটা আমার উত্তরের সঙ্গে মিলছে না, তাহলে অবশ্যই সেই গুণগুলিকে আবার ক্যালকুলেট করবে, ঠিক আছে? গুণ তো তোমরা অবশ্যই করতে পারো। তাহলে 92 ইন্টু 3 মানে হলো 276 টাকা। তাহলে তুমি লাস্ট যে কথাটা লিখবে, উত্তর দিয়ে লিখে দেবে যে 7 সমস্ত 2 ভাগের 1 কেজি আপেলের দাম হলো কি 276 টাকা, ঠিক আছে? তাহলে তোমরা খুব সহজে অঙ্কটা করে গেলে। যদি তোমরা এভাবে করে দাও তাহলে তোমাকে আর কোনো ভুল ত্রুটি পাবে না। কিন্তু অনেকে আছে শুধু ওই জায়গাটা লিখে অঙ্কটা করে দেয়, হ্যাঁ হবে, শুধু এই জায়গাটা লিখে করে দিলেও হবে, কিন্তু এই যে অঙ্কটা আমি করে দিলাম সেটা হলো কি ফুলফিল, মানে সম্পূর্ণ হলো, কোনো জায়গায় কোনো ত্রুটি হলো না, কোনো স্যার তোমাকে আর বলতে পারবে না যে তুমি ওই জায়গাটা লিখোনি, ওই জায়গাটা লিখোনি, ঠিক আছে? যদি মনে করো শুধু ওই জায়গাটা দেবে তাহলেও হবে, শুধু গুণ করে দিলেই হবে। তাহলে 1 কেজি আপেলের দাম হলো এত টাকা, মানে 36 সমস্ত 5 ভাগের 4 টাকা। 7 সমস্ত 2 ভাগের 1 কেজি আপেলের দাম হলো, ওটার সঙ্গে এটা গুণের সম্পর্ক। তারপর আমি কি করলাম, সেগুলি সমস্ত ভাঙালাম, তারপর সমস্ত ভাঙিয়ে সেগুলিকে কি করলাম, গুণফল রূপে প্রকাশ করলাম। আগে আমরা যেভাবে গুণ করেছি সেভাবে গুণ করে দিলাম। তারপর পরবর্তী যে অঙ্কটা, সে অঙ্কটা আমি করে দেওয়ার চেষ্টা করছি।
দেখো কি হলো, বলছে কি 1 মিটার কাপড় 21 সমস্ত 4 ভাগের 1 টাকা দরে বিক্রয় করলে 11 সমস্ত 5 ভাগের 1 মিটার কাপড়ের দাম কত? ঠিক আছে, তোমরা আবার অঙ্কটা একবার পড়ো সুন্দরভাবে যে 1 মিটার কাপড় 21 সমস্ত 4 ভাগের 1 টাকা দরে বিক্রয় করলে 11 সমস্ত 5 ভাগের 1 মিটার কাপড়ের মূল্য কত? ঠিক আছে, সেটাকে সহজভাবে নিয়ে যাও, তোমরা খুবই সহজভাবে নেবে যে 1 মিটার কাপড়ের দাম এত টাকা হলে সহজ কথায় এত মিটার কাপড়ের দাম কত। ঠিক আছে, তাহলে আমরা যদি বলতে পারি, দেখো কথাটাকে খুব সহজভাবে যে 1 মিটার কাপড়ের দাম 21 সমস্ত 4 ভাগের 5 টাকা, আমি যদি শুধু 5 টাকা ধরি, 1 মিটার কাপড়ের দাম 5 টাকা, ঠিক আছে, দরে বিক্রয় করলে এত মিটার কাপড়ের দাম কত, অর্থাৎ 6 মিটার কাপড়ের দাম কত। সেম এটার মধ্যে আমরা খুব সহজভাবে ভেবে তারপরে আমরা ওই কঠিন জিনিসগুলিকে অর্থাৎ সমস্ত বা ভগ্নাংশ জিনিসগুলিকে বসাবো। তাহলে আমরা লিখতে পারি 1 মিটার কাপড়ের মূল্য কত টাকা হলো? 21 সমস্ত 4 ভাগের 1 টাকা। ঠিক আছে, 1 মিটার কাপড়ের মূল্য। তাহলে হলো কি 11 সমস্ত 5 ভাগের 1 মিটার কাপড়ের মূল্য। তাহলে কত হবে? গুণ হবে, যেমন ধরো আমরা বললাম 1 মিটার কাপড়ের মূল্য 5 টাকা, ঠিক আছে, তাহলে 10 মিটার কাপড়ের মূল্য 5 ইন্টু 10 মানে 5 দশে 50 টাকা হয়ে যাবে। সেম এটাও কি করতে হবে, শুধু ইন্টু তোমাকে বসিয়ে দিতে হবে। 11 সমস্ত 5 ভাগের 1 হয়ে গেল কি টাকা। ঠিক আছে, 11 সমস্ত 5 ভাগের 1 টাকা। আমি ওই জায়গাটা মুছে দিচ্ছি যাতে করে তোমরা স্পষ্টভাবে বুঝতে পারো। এত টাকা, ঠিক আছে, তাহলে 1 মিটার কাপড়ের মূল্য এত টাকা হলে, 1 মিটার কাপড়ের মূল্য 5 টাকা হলে 10 মিটার কাপড়ের মূল্য 5 ইন্টু 10। বাস ভাবছি সহজভাবে, লিখছি কঠিন জিনিসটা। এবার তোমাকে কি করতে হবে, সেমভাবে তোমাকে সমস্ত ভাঙাতে হবে আগে। আর সমস্ত নিয়মটা আমি আগেও বলে দিয়েছি, নিচেরটার সঙ্গে গুণ, উপরেরটার সঙ্গে যোগ। তাহলে 21কে যদি তুমি 4 দিয়ে গুণ করো, 4 4 দুগুণে 8, 84, 4 একুশে 84 আর একে হলো 85, ইন্টু সেটা 5 11 55 আর হলো 56। ঠিক আছে, তাহলে নিচে 4 ইন্টু 5 আর উপরে হলো 85 ইন্টু 56। তাহলে তুমি যদি 5 দিয়ে এটাকে কাটো, 5 একে 5, 6, 7, 8, 3 থাকবে, 3 5 35, 5 7 35, মানে 5 17 85। আর 4 দিয়ে যদি এটাকে কাটো, 4 একে 4, 5, 1 থাকবে মিডলে, 16, 4 4 16, তাহলে হলো 17 ইন্টু 14। তাহলে আলাদাভাবে তুমি 17 ইন্টু 14 গুণ করে নাও, 4 7 28, 28-এর 8, হাতে থাকবে 2, 4 4 2 6, সেমভাবে 17, 8 7, 8, 9, 10, 11, 12, 13, 13, 3 হাতে 238, ঠিক আছে, 238 টাকা। যদি মনে করো ওই জায়গাটা উত্তরে মিলেনি, তাহলে অবশ্যই তোমরা কি করবে, সে উত্তরটা একবার দেখে নেবে এবং উত্তরটা দেখে তোমরা দেখবে ওই জায়গাতে কোনো ভুল হয়েছে কিনা, অর্থাৎ সমস্ত ভাঙানো কোনো ভুল হয়েছে কিনা। কারণ তোমাদের যে জায়গাটার ভুল হওয়ার সম্ভাবনা সেটা হলো সমস্ত ভাঙাতে গিয়ে তোমাদের ভুলটা হবে বিশেষত, এবং গুণফল করতে, গুণ তোমরা অবশ্যই পারো। তাহলে লাস্ট তোমরা কি লিখে দেবে যে 11 সমস্ত 5 ভাগের 1 মিটার কাপড়ের মূল্য 238 টাকা। ঠিক আছে, এ হলো তোমাদের 5 নম্বর অঙ্কটা হয়ে গেল। এবার হবে কি 6 নম্বর অঙ্কটা। তো আজকের ক্লাসটা এতটুকুই থাক, আগামী ক্লাসে আমি 6 নম্বর অঙ্ক এবং বাকি অঙ্কগুলি করে দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবে, নমস্কার।